আসসালামু আলাইকুম, FIVE STAR MACHINERIES আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এমন একটা মেশিনের সাথে পরিচয় করে দিচ্ছি, যে মেশিনটা হচ্ছে ভেজিটেবল কাটার। আপনার কিচেনের সমস্যার সমাধানের জন্য, যে সবজি কাটা নিয়ে অনেকে সমস্যা, যে ভেজিটেবলটা আসলে অনেক সময়ের সাপেক্ষের কাজ। এখন আমরা নিয়ে আসি সরাসরি চায়না থেকে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের আপনি ভেজিটেবল কাটতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনটার ক্যাপাসিটি হচ্ছে আপনার পার ডে 250 কেজি সবজি আপনি কাটতে পারবেন। এটার ইলেকট্রিক হয়, আধুনিকতার ছোঁয়ায় আপনার অনেক কাজ ইজিলি হয়ে যাবে। যেখানে আপনার 5 থেকে 7 ঘন্টার কাজ আপনি করে দেবে মাত্র 30 মিনিটে। এই একটা ভেজিটেবল কাটার আপনার 8 থেকে 10 জনের কাজ 30 মিনিটে করে দিতে পারবে একটা মেশিনে। এটা এখন আপনারা পেয়ে যাবেন FIVE STAR MACHINERIES।